আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ঘাড়ের ব্যথায় ভুগে থাকি। এই ঘাড়ে ব্যথার অন্যতম কারণ হচ্ছে মাস্কুলার স্পাজম এবং সার্ভাইকাল স্পন্ডিলাইটিস। এসব ক্ষেত্রে ঔষধের পাশাপাশি রোগীদেরকে কিছু ব্যায়াম আমরা শিখিয়ে দিই বা রোগীদের কিছু ব্যায়াম করতে হয়। এর মধ্যে একটা ব্যায়াম করতে হয় যে নেক মুভমেন্ট এগেনস্ট রেজিস্ট্যান্স, অর্থাৎ কপালের সামনে হাত রেখে হাত দিয়ে নাক মাথাটাকে পেছন দিকে প্রেস প্রেস করা হয়, আবার ঘাড়টাকে সামনে একই সময়ে নিয়ে আসার চেষ্টা করা হয়। এটা অনেক সময় কপালটাকে দেয়ালের হাতে ঠেকে দিয়েও এই ব্যায়ামটা করা যায়, কিন্তু আমরা নামাজের মাধ্যমে অতি সহজেই এই ব্যায়ামটা করতে পারি। আমরা যখন সেজদায় যাই, সেজদাটা যদি লম্বা সময় ধরে করি এবং বডির ওয়েটটা যদি মাথার ওপরে কিছুটা ছেড়ে দিই, তাহলেই কিন্তু নেক মুভমেন্ট এগেনস্ট রেজিস্ট্যান্স ব্যায়ামটা হয়ে যায়। আর এই ব্যায়ামের দ্বারা আমরা ঘাড় ব্যথা থেকে অনেকখানি মুক্ত থাকতে পারি।